হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার নিয়ে। যে দেখুন কেঁচো সার, এগুলো গাছের জন্য অত্যন্ত উপযোগী। যারা অর্গানিকভাবে ছাদ বাগান করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কেঁচো সারটা অনেক উপযোগী। এখানে আমার কেঁচো সার এই যে রেডি হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম চার দানার মতন ঝুরঝুরে। ওগুলো কিন্তু আমি চারিতে তৈরি করি। আর আমার এখানে মোট চারি আছে 6টি, এখানে আছে 2টি, ওই পাশে আছে আরও 3টি, এ পাশে ক্যারেট আছে 6টি। এই সারগুলো অনেক গুণগত মানের, এমনকি এগুলো গাছের জন্য অত্যন্ত পুষ্টিকর। এখানে একদম ঝরঝরে সার রেডি হয়ে গেছে একদম। দেখেন কেঁচো সার, এই যে কেঁচো দেখেন। অনেকেই ভাবেন যে এগুলো শুধু এমনি দেখানো হয়, কিন্তু আসলে তা নয়। আমরা রেডি করি বলেই দেখানো হয়। এখানে এগুলো কত সুন্দর রেডি হয়েছে। সারগুলো কিন্তু একদম এখন অনেক রেডি, গাছে দেওয়ার জন্যই সম্পূর্ণ রেডি। এখন ধরেন গোবর সার অন্তত আপনার 1 বছর পুরাতন না হলে সেগুলো গাছে দেওয়ার মতন উপযোগী হয় না। আর এই যে কেঁচো সারটি, আপনার কেঁচো খেয়ে সার রেডি করতে যতদিন, ঠিক ততদিনের মধ্যে এগুলো রেডি হয়ে যায়। আমি একা একা তাই একটু করতে হোক ঝামেলা হচ্ছে। এই কেঁচো সার দেখুন এখানে আরও আছে।
দেখেন এই যে ক্যারেটের মধ্যে আছে, এখানে রেডি, নিচে ক্যারেট আছে, এই উপরে ক্যারেট নাই, নিচেরটাতে আছে। তারপরে এই যে এখানেও আছে অনেক, এখানে একটু পিঁপড়ার উপদ্রব হয়েছে, এখানে একটু আমাকে ফিনিশ করাচ্ছে ছিঁড়ে দেওয়া লাগবে। এখানেও কিন্তু এগুলো রেডি, কারণ এখানে কেঁচো ছিল জন্য এগুলোকে কেঁচো থেকে আলাদা করার জন্য এখানে রাখা হয়েছিল। এখানে এক বস্তা সার রেডি, সম্পূর্ণ রেডি। পাশে আরও আছে, চলুন আপনাদের দেখাই। এখানে একটি চারি, এখানে একটি, এখানে একটি, এখানে মোটে তিনটি চারি আছে। তিনটি চারিতে এগুলো মূলত আমার নিজের জন্যই তৈরি করা, কিন্তু নিজের জন্য তৈরি করে ওটা এগুলো দেখা যায় একটু বেশি হয়, তাই একটু বিক্রি করার চেষ্টা। এখানে সারগুলো কিন্তু একদম রেডি হয়েছে।
এই গাছের যেমন বেড়ে ওঠার জন্য 17টি খাদ্য পুষ্টির প্রয়োজন হয়, আর এই ভার্মিকম্পোস্টের মধ্যে কিন্তু তার 16টি উপাদানই রয়েছে। আর এই ভার্মিকম্পোস্ট দিয়ে আপনারা যে কোনো ফল সবজি চাষ করবেন, ফল আপনার সাইজও অনেক বড় হয় আর ফলের মিষ্টতাও অনেক বাড়ে। আর রাসায়নিক সার আপনার ব্যবহার করলে প্রথম বছর ভালোই ফল দেবে, কিন্তু আস্তে আস্তে গাছটির মৃত্যুর দিকে পতিত হবে। আর এই ভার্মিকম্পোস্ট সার ব্যবহার করবেন, আপনার গাছের হায়াত অনেক বেড়ে যাবে। দেখেন কত সুন্দর সার। তো আপনাদের যদি কারো কম্পোস্ট সার বা কেঁচো প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবেন।